খবর আগে আসে কিছুক্ষণ আগে খবর আসার পরে একটা খবর আছে
এবার তোলো।
যে একজন ছেলে কিশোর দেববর্মা নামে একটা ছেলে যাদববাটি থেকে আনন্দনগর দিকে মাথা এবং কান্দে করে একটা এক বস্তা সাদা বস্তা শুকনো গাঁজা নিয়ে আইতেছে জঙ্গল পথে। আমার কাছে খবর পাওয়ার পরে আমরা জঙ্গলের মধ্যে অ্যাম্বুশ পার্টি অ্যাম্বুসে বসে এবং আসার পরে একটা ছেলে কান্দে করে একটা বস্তা নিয়ে আসতেছি, ওনাকে আটক করলাম। আটক করার পরে বস্তার মধ্যে সে দেখি, তল্লাশি করে দেখি যে এটার মধ্যে বস্তার মধ্যে শুকনো গাঁজা আছে।
আনুমানিক কত টাকার হবে?
এখন আমরা মাপার মেশিন টেশিন জোগাড় করে মেপে দেখছি কেজির মতো শুকনো গাঁজা পাইছে একটা সাদা বস্তার মধ্যে। টোটাল প্লাস্টিক প্যাকেট আছে এখানে মধ্যে আটটা প্যাকেট, প্রায় সর্বমোট বাজার মূল্য হতে পারে না। কিশোর দেববর্মা নামক ছেলেকে আমরা আটক করেছি করতে পেরেছি।
আর কারো কারো নাম টাম কিছু জানা গেছে কোথা থেকে?
না, এখন কিছু বলছে না, এখন তদন্তে দেখা যাবে, ইনভেস্টিগেশন করলে আমরা এখন তার ওনার বিরুদ্ধে একটা লফুল অ্যাকশন আমরা এফআইআর নেব। এফআইআর নেওয়ার পরে আমরা তদন্ত করুন, তদন্তের সময় কী কী কার নাম রয়েছে সেটা দেখা যাবে।